হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ কি, তো আজকে আমার দেখো দুদিন আগে, ঈদের দুদিন আগে যে আমার অর্ডারের যে কাজগুলো ছিল, তো সেইগুলো লাস্ট ডেলিভারি দিতে হবে। তো সেই জন্যই আজকের আমার সব কাজগুলো কিন্তু করছি। তো তোমাদেরকে আমি আগে দিতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। তো জাস্ট তবুও আমি ভাবলাম যে না, আজকের এই ভিডিওটা দিয়ে দিই, তো সেই জন্যই আমি দিয়ে রেডি করে তোমাদের দিলাম। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। আর এটা দেখো একটা পাকিস্তানি জামা, মানে পিসটা, তো সেই পিসটা আমি তৈরি করছি। তো এটা হচ্ছে হাতাটাও কিন্তু সেই পাকিস্তানি হবে, একদম পুরো সেই ঢিলা। তো বগলের যে মোড়া থেকে, তো সেখান থেকে একদম বগলের মড়ি অবধি একদম কিন্তু সমান সোজা হবে। এইটা আজ করেছি, এটা এর আগে কিন্তু অনেকগুলোই এইরকম কাটিং করেছি সেলাই। আর এটা লাস্টে জমা যাবে, আর আমি তোমাদের ভিডিওটা আগেই দেওয়া আমার দরকার ছিল, কিন্তু আমার সময় হয়নি। তো আমার অনেক বোনেরা অনেক রকমের রিকোয়েস্ট করছিল, তো সেইগুলো দিতে দিতে এই ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকের ভাবলাম যে না, আর দেরি করলে হবে না, দিয়ে দিই। তো এটা ঈদের লাস্ট কাজ, তো কতগুলো কাজ করেছি সবটাই তো তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর অবশ্যই কিন্তু লাইক করবে, আর কোথায় থেকে দেখছো কমেন্ট করবে। হ্যাঁ, আর এতে আমাদের তোমাদের একটা কমেন্টে আমার অনেকটাই উৎসাহ বাড়ে ভিডিও বানাতে, বুঝেছো তো? তো আর তোমাদের এত ভালো ভালো কমেন্ট, আর আমার হচ্ছে পুরো ভিডিও বানাতে মানে মানে যদি ভাবি যে একদিন ভিডিও দেবো না, তো আমার মন খারাপ হয়ে যায় যে আমার সকল বোনেরা অপেক্ষা করবে আমার ভিডিও দেখার জন্য। সেই জন্য আমি চেষ্টা করি যে সবসময় তোমাদের যাক না যাক কিছু দেখাতে। তো দেখো এখানে হাতাটা যেভাবে সেলাই হয় আর কি, তো আমি তোমাদের সবটা ভালো করে দেখাতে পারিনি, তবুও আমি অনেকটাই দেখানোর চেষ্টা করি। আর যেহেতু আমি একলা হাতে কাজগুলো করি, তো দেখো এই হাতাটা কিভাবে সেলাই করছি। দেখো এইটা হচ্ছে সেই পাকিস্তানি হাতা। তো আমি এখনও পর্যন্ত একটাও করিনি, তো আমার এই অর্ডারে মালগুলোতে ছিল। তো বেশ ভালোই লাগছিল, বেশ ঢিলা ঢিলা একদম হাতা। হ্যাঁ, আর এটা দেখো পুরো এক থেকে দেড় ইঞ্চি কাপড় কিন্তু এক্সট্রা থাকে। আমাদের তৈরি করা কামিজগুলো বা চুড়িদারগুলো কী হয় বলো তো, যে এক্সট্রা আমাদের অনেকটাই কাপড় রাখি। তো দেড় দেড় ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা থাকে, যে পরে লুজিং করার জন্য, লুজ করার জন্য তোমাদের কাজে লাগবে, এই ভেবেই কিন্তু আমরা এত এত কাপড় রেখে দিই।
এখানে দেখো সাইডগুলো পুরো আমার সেলাইটা করা হয়ে গেছে। আরেকবার আমি হচ্ছে দেখো তিনটে করে সেলাই দিতে হয়। আমাদের যে কামিজটা আমরা রেডি করি, তো অন্য অন্য দেখেছি জায়গায় দুটো করে সেলাই দিতে হয়, আর আমার এখানে কিন্তু তিনটে। তো তিনটে করে আমি সেলাই দিয়ে এই জামাটা রেডি করবো। আর আজকের দেখো অনেকটাই তাড়াতাড়ি উঠে কিন্তু কাজটা করতে শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে হাতাটা দেখো ঢিলা ঢিলা, দেখতে পেলে কি দারুণ না? তো এইভাবে আমি অনেকগুলো কাজ করেছি। তো চলো এবারে আমি কিন্তু সব কাজগুলো ব্যাগে গুছিয়ে নেবো। এইগুলো যে দেখো সব রেডি হয়ে গেছে, এখানে ব্যাগে পুরো বোঝাই। তো এইগুলো সব তোমাদের একটা একটা করে আমি নামিয়ে দেখাবো, তো পুরোটা দেখতে থাকো, তো অনেক ভালো লাগবে। আর এখানে দেখো এই পাইপিং সুতো সব কিছুটা, যেহেতু আজকে লাস্ট কাজ আছে, তো সবটা আমি গুছিয়ে ব্যাগে দেবো। কিন্তু আমি যাব না আজকেরে, আমার বরকে দিয়ে পাঠিয়ে দেবো। তো আমার বর বলছে যে তুমি যাও, হ্যাঁ তুমি কাজ নিচ্ছ। তো আমি বললাম যে না, আমার আরও কাজের এদিকে আমার যে কাজগুলো ছিল না, তো সেই কাজগুলো তো আমায় করতে হবে বলো, আর ওখানে যাওয়া মানে অনেকটা সময় চলে যাবে। তো দেখো কতগুলো কাজগুলো দেখতে পাচ্ছ, সব একটা একটা করে ব্যাগে আমি করেছিলাম আর রেখে দিয়েছিলাম। তো এবার এইগুলো হচ্ছে আমার বরকে গুছিয়ে দিতে হবে। তো আমি সব হিসাব করে কি কটা কি কাজ করলাম না করলাম সবটা কিন্তু গুছিয়ে ব্যাগে তুলে দেবো। আর আমার বর শুধু যাবে দিয়ে আসবে, তো ও কোনো কাজের কিছুই তো জানবে না, ও শুধু ব্যাগটা নিয়ে দিয়ে দেবে। দেখো আমার বরকে কিন্তু একটা একটা করে বলে দিচ্ছি যে এইটা এই কাজ, এটা ওই কাজ, এটা সেই কাজ, এই করে আমার বর তো রেগে যাচ্ছে। হ্যাঁ যাওয়ার ইচ্ছা নেই, সেটা যেন জোর জবরদস্তি নয়, তাই না? তো দেখো ওনার কাজ ওনাই করবে, আমাদের কাজ কি করতে গেলে একটু তো অসুবিধাই হবে, তো তা নিয়ে রাগ করলে হবে না, একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। যেহেতু আমার কাজগুলো নিয়ে যাবে সেই জন্য একটু রাগারাগি করার দরকার নেই। তো চলো এবার বরমশাইকে গুছিয়ে দিলাম। তো বরমশাই দেখো গুটি গুটি পায়ে এবারে চলে যাচ্ছে কীভাবে কাজগুলো নিয়ে, সাইকেল নিয়ে, গাড়ি আজকে ছেলে নিয়ে গেছে তাই জন্য আর গাড়িটা নিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে। ওখান থেকে দেখো আমি সব কাজ করা হয়ে যাওয়ার পরে রেডি করে আমি কিন্তু আমার সেলাই চলে এসেছি। তো সেলাইয়ে দেখো পাখাটা কিন্তু আমাদের খারাপ হয়ে গেছে জানো তো, আর কি গরম হচ্ছে, প্রচুর গরম। আর এখানে যে জানলাগুলো আমার খোলাও হয়নি, আর গরম তো, আর বাইরে রোদ্দুর দেখো এখন বড় বেলা হয়ে গেছে, চারটে মানেই হচ্ছে রোদ উঠে যায়, এখনও রোদ থাকে অনেকটাই। আর সেইভাবেই কিন্তু আজকের দেখো প্রচণ্ড গরম, আর এই গরমে আমার সব ছাত্রীদেরও কিন্তু কষ্ট হচ্ছে, দেখে কিন্তু আমার খুব খারাপ লাগছে। পাখাটা আমি সারাতে দিয়েছি, তো খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। তো যাই হোক এদের সব একটা একটা করে কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজগুলো করতে হয়, সেটা তোমাদের বারবারই দেখাই বলি। তো মাঝে মাঝে এদেরকেও আমার দেখানোর ইচ্ছা করে যে এরা কীভাবে কাজ করছে, বা তোমাদের দেখে কিন্তু অনেকটাই মানে শেখার ইচ্ছা হবে।
সেই জন্যই কিন্তু আজকের আমি এদেরকে দেখাই। এদেরকে দেখানোর একটাই কারণ, যাতে তোমরাও কিন্তু এইভাবে কাজ করতে পারো। হ্যাঁ, তোমাদের হচ্ছে কাজ করার ইচ্ছাটা বাড়বে, আগ্রহটা বাড়বে যে না, এরা যেখানে করতে পারছে কেন আমরা পারবো না। তো এরা এইভাবেই কাজ করে। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, কেননা এদেরকে দিয়েই কিন্তু আজকে তোমাদের অনেকটাই হচ্ছে কাজের কাজ করার ইচ্ছাটা বাড়বে। সেই জন্যই বলছি যে তোমরা দেখো। আর আমার কাছে দেখো কতটা ছাত্রী বেড়েছে এক এক করে তোমাদের ভালোবাসায়, তোমাদের সব কিছুটার জন্যই কিন্তু আজকে আমি একটু একটু করে এগোতে পারছি। তো চলো এখানে দেখো একদম হাতে ধরে কিভাবে কাজগুলো করাতে হয় সেটা তো আমি করাই, তো তোমরা জানো। আর তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তুমি খুব সুন্দর করে বুঝিয়ে দাও যাতে বুঝতে বাধ্য। তো আমি জানি না আমি তো কতটা ভালো করে বলতে পারি, তবু আমি চেষ্টা করি যাতে তোমাদের খুব তাড়াতাড়ি কাজ শিখে যেতে পারো আর কাজ করে কিন্তু অনেক অনেক টাকা রোজগার করতে পারো। তো এই এইটাই আমি চাই আর সব সময় এটাই আমি চাইবো। তাই জন্য বলছি যে আমার সকল পরিবার তোমরা কিন্তু মন দিয়ে কাজ করো, আর বেশি দেরি নেই, সামনে পুজো চলে এসছে, এই ঈদ চলে গেল, এবার কিন্তু পুজোর জন্য আমাদের রেডি হতে হবে। আর নিত্য নতুন ডিজাইন, কাটিং, টিচিং সবটাই কিন্তু তোমাদের করতে হবে। আর শুধু কাটিংটা করলে হবে না, তার সাথে টিচিংটাও কিন্তু খুব সুন্দর করে করতে হবে, যাতে কিন্তু কাস্টমাররা একবার দেখলেই খুশি হয়ে যায়। তো চলো আমার ছাত্রীরা কীভাবে কাজ করছে তোমাদের একটু দেখিয়ে দিই।
দেখো আবার ওখানে কাটিং দেখানোর পরে কিন্তু আবার টিচিংটাও কীভাবে করতে হয় সবটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট করছে, আর এখানে দেখো মধুমিতা হচ্ছে হাতার ডিজাইন করবে। তো হাতার ডিজাইনটা ফার্স্ট টাইম আমি একটা হাতা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হাতার মধ্যে বরফিগুলো লাগাতে হয়। তো এইভাবেই আমি কাজগুলো করাই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কিন্তু অনেক অনেক কমেন্ট করতে হবে আর অনেক আমায় ভালোবাসা দিতে হবে। তোমাদের অনেক ভালোবাসায় আমার খুবই দরকার, কেননা আগামী দিন আমি এগুতে পারবো শুধু তোমাদের ভালোবাসায়। আর তোমাদের হাত দুটো বাড়িয়ে দিও, আমি তোমাদের হাত দুটো ধরে কিন্তু আমি আগামী দিন এগুতে চাই। তো এইভাবেই আমার পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখাবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।